হ্যালো গাইস, তো আমরা এসেছি এখানে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এইখানটায় ফেরিঘাট। ফেরিঘাটে এসেছি, মানে দেখো বৃষ্টির সময় এসেছি তো, তো এখানে কেউ নেই তেমন, দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, পুরো ফাঁকা আমাদের এখানটায়। জায়গাটা কেমন দেখাচ্ছি একটু দেখো, ওয়েট করো দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ ভাই, ভিউটা দেখো তোমরা এখানে, ঠিক আছে? তো এটা আমাদের সুন্দরবনের ভিউ এখানটা, এটা আমাদের সুন্দরবনের ভিউ বলতে পারো একদিক থেকে। আর এই দেখো ভাই, দেখতেই পাচ্ছ কাণ্ডটা ও দেখছে, ঠিক আছে? এখান থেকে তোমরা দেখতেই পারো। আর এখন বৃষ্টির সময় খুব ভালো লাগছে, বৃষ্টির সময় এখানে আসতে খুব ভালো লাগলো। তোমরা দেখতেই পারো ওপরে খুব।
এখানে নদী আছে ছোটখাটো।
তারপরে তোমাকে আমরা পিছনের ভিউটা দেখাচ্ছি, একটু ওয়েট করো। আর ওইদিকে কি হচ্ছে আমরা তোমার দেখাচ্ছি, দেখো। তো গাইস ওখানে তোমরা দেখতে পাচ্ছ যে ওখানে মানে বলা হয়েছে যে কোন দিকটা যাচ্ছে। তো আমরা এসেছি মানে সোজা ওই, তোমরা তো জানি না লেখাটা ঠিকমতো দেখতে পাচ্ছ কি, একটা আছে রামগঙ্গা লেখা আছে, মিলন মোড়, আর ওই পারটায় তোমার ঢোলা, ঠিক আছে? তোমরা হয়তো জানোই না নাম, হয়তো আমি যে নামটা বললাম তোমরা তো জায়গাটা চেনো না, তাও ভাই মানে কি বলবো, দেখো কি মানে এত জল বার করানো হচ্ছে। পজিশন দেখো ভাই কি সুন্দর লাগছে। কিরে তোর কেমন লাগছে?
খুব সুন্দর।
দিল গার্ডেন গার্ডেন হো গয়া।
হ্যাঁ, গার্ডেন।
হ্যাঁ, দিল গার্ডেন গার্ডেন হো গয়া বে। লেকিন ভাই দিল গার্ডেন গার্ডেন হলে কি হবে, কোনো মানে বুঝতেই পারছো, ঠিক আছে? কেউ নেই, তারপরে কি বলবো, কোনো ফানের কোনো জিনিসের সিস্টেম নেই। তো এখানে কিন্তু সত্যি বলতে বিকেল টাইমে খুব দোকানদানি বসে, ঠিক আছে? ফুচকা দোকান থেকে শুরু করে তোমার মানে সব ফাস্টফুডের দোকান খুব বেশি বসে এখানে, কারণ লোক তো ঘুরতে আসে তো, তো তাদের জন্য।
ওই পাশে চল।
তো পাশটাও তো দেখতেই পাচ্ছ, পাশটা যাচ্ছি না হয়তো দেখাচ্ছি। Guys, this view is awesome.
এই নৌকা আছে দেখ,
This কি ভাই, কই কই।
এই তো
তো গাইস দেখো নিচে নৌকো আছে, ঠিক আছে? তো জানি না এটা কি কারণে আছে, আমি বুঝতে পারবো ওটা বলতে পারছি না এটা কী কারণ আছে, কারণ আমি এখানটা তো আসি খুব কম। তো পজিশন দেখতেই পারছো ভাই, ভিউটা দেখতেই পাচ্ছ তোমরা নিশ্চয়ই, কি সুন্দর লাগছে ভাই। একটা লাইক করে দেবে, ঠিক আছে? কমেন্টে করে দেবে জায়গাটা কেমন লাগছে তোমাদের।
দেখ দেখ, ওদের পায়রাটা পেয়েছি, খাবো,
তোমাদের তোমাদের দেখো ভাই প্যারাডাইজে নেওয়া হয়েছে, আমাদের খাওয়া হবে, ঠিক আছে? এই যে নিয়ে এসছে প্যারাটা, ঠিক আছে?
খাওয়া হবে, খুব মজা করে খাবো আমরা।
খুব মজা করে ও খুব মজা করে খাবে, তো ঠিক আছে ও মজা করে খাক। আমি দেখাচ্ছি তোমাদেরকে এই জিনিস ভিডিওটা এখানকার। তোমাদের যদি ভালো লাগে থাকে কমেন্টটা করবে, ঠিক আছে? কমেন্ট করে বলবে কেমন লাগলো।
তো ওটা একটা আমার বন্ধু যাচ্ছে, ঠিক আছে, জানি না কোথায় যাচ্ছে, বাদ দাও। এটা আমাদের বলতে গেলে, ঠিক আছে, ছোটোখাটো একটা গাড়ি, আমরা এখানে এটাই করে এসেছি। আচ্ছা ঠিক আছে, তো গাইস এখন আজ এইটুকুই, ঠিক আছে, আজকের এটা দেখালাম। এরপরে আমরা আবার যাবো, কারণ একটা জায়গায় তোমরা কত দেখবে, আমরা দেখাবো, আরও দেখাবো, আরও ভিউ, এরকম খুব সুন্দর সুন্দর অসাম ভিউ আছে।
ফেরিঘাটে এখানে শেষ, ফেরিঘাটে এখানে শেষ। ঈদের সময় দেখাবো ফেরিঘাটে কেমন।
তোমরা সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটা, আর লাইক কমেন্ট করে বলবে যে কেমন জায়গাটা হয়েছে, ঠিক আছে। তোমরা যদি বলো তাহলে আমরা ভাববো যে তোমাদের ওই জায়গাগুলো খুব সুন্দর সুন্দর লাগছে, কেমন।